অ্যামাজনের রহস্য আর বিপদের মাঝে সবচেয়ে শক্তিশালী মাছগুলোর একটি হলো আরাপাইমা। এই মাছ দেখতে যেমন বড়সড়, তেমনই এর শরীরের উপরে রয়েছে একটি প্রকৃতির দেওয়া শক্ত বর্মের মতো আবরণ। এই মাছের স্কেল বা আঁশগুলো এতটাই শক্তিশালী যে সেগুলো পরিষ্কার করতে সাধারণ হাতের জোর যথেষ্ট নয়। বিশেষ যন্ত্র ছুরি ব্যবহার করেই এই মাছ প্রসেসিং করতে হয়। কিন্তু এই আঁশই আজ বিশ্বের বহু দেশে অলংকার এবং নানান শিল্পপণ্য তৈরির কাঁচামাল হয়ে উঠেছে। আরাপাইমা মাছ সাধারণত দুই থেকে তিন মিটার দীর্ঘ হয়ে থাকে। এর ওজন প্রায় দুইশো কেজির কাছাকাছি পৌঁছতে পারে। এটি শুধুমাত্র অ্যামাজন নদী এবং দক্ষিণ আমেরিকার নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যায়। মাছটির শরীরের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য এর বর্মসাদৃশ্য আঁশ, যা মূলত লোকজ ও খনিজ উপাদানে গঠিত। এই আঁশ এতটাই শক্তিশালী যে কোনো বনের পাথুরে আঘাত করলেও সহজে ভাঙে না। গবেষণায় প্রমাণিত হয়েছে এই স্কেল অন্য মাছ বা পানির হিংস্র প্রাণীর দাঁতের আঘাতও প্রতিহত করে। এই মাছের বর্মসাদৃশ্য আঁশগুলো কেবল প্রাকৃতিক প্রতিরক্ষার কাজে ব্যবহৃত হয় না। স্থানীয় আদিবাসীরা বহুযুগ ধরে আরাপাইমা মাছের স্কেল শুকিয়ে তাদের নকশা খোদাই করে গহনা, কানের দুল, নেকলেস এবং অন্যান্য অলংকার তৈরি করে আসছে। এখন এই প্রক্রিয়া একটি ছোটখাটো শিল্পে রূপ নিয়েছে। অ্যামাজনের আশেপাশের বাজারগুলোতে এই আঁশ থেকে তৈরি হস্তশিল্প পণ্য বিক্রি হয় পর্যটকদের মধ্যে এবং তা বৈশ্বিকভাবে অনলাইনেও ছড়িয়ে পড়েছে। এই মাছ প্রক্রিয়াকরণে বিশেষ ধরনের ছুরি ও ক্র্যাপিং টুল ব্যবহার করা হয়। প্রথমে মাছটি পরিষ্কার করে তার শরীর থেকে আঁশগুলো এক এক করে তুলে নেওয়া হয়। এরপর সেগুলো সূর্যের নিচে শুকিয়ে ফেলা হয়। শুকনো আঁশগুলো এরপর ভেজা কাপড় দিয়ে মোছা হয় যাতে তেল বা গন্ধ না থাকে। এরপর শুরু হয় অলংকার তৈরির কাজ। প্রথমে আঁশকে কাঠের প্যাটার্নে কাটা হয়, এরপর তাতে ছোট্ট ছোট্ট গর্ত করে সুতা বা তার ঢুকিয়ে নকশা তৈরি করা হয়। অনেক সময় এই আঁশকে রঙিন করে দেওয়া হয় বা প্রাকৃতিক লতাপাতার রঙে রাঙানো হয়। ব্রাজিলে একে বলে পিরারুকু ও পেরুতে এটি পাইছে নামে পরিচিত। এদের মধ্যে কোনো কোনোটির আকার দশ ফুটের বেশি হয় এবং ওজন হয় প্রায় দুইশো কেজির মতো। অবাধে মাছ ধরা এদেরকে হুমকিতে ফেলেছে বিধায় ব্রাজিল ও দক্ষিণ আমেরিকার অনেক জায়গায় একে সংরক্ষিত মর্যাদা দেওয়া হয়েছে। ফুসফুস থাকাতে এদেরকে বাতাস হতে শ্বাস নিতে হয়, ফলে তারা সহজে শিকার হয়ে যায়। এরা অ্যামাজন বেসিন ও তৎসংলগ্ন হ্রদ জলাভূমিতে ঘুরে বেড়ায়। এদের আছে প্রশস্ত দেহ, মোটা আঁশযুক্ত আবরণ এবং ক্রমশ দেহ থেকে সরু মাথা। একবারে এরা দুই ঘন্টার মতো পানির নিচে থাকতে পারে। পানির নিচ থেকে এরা শ্বাস শিকার ধরার জন্য হঠাৎ ভেসে ওঠে। এরা প্রধানত মৎস্যভোজী, তবুও পানিতে পাখি পড়লে সেটাও খায়। এরা প্রায় পনেরো থেকে বিশ বছর বাঁচে। আরাপাইমার নরম হাড়ের মতো একটি জীব আছে যা দাঁতের সাথে শক্ত করে আটকানো। অ্যামাজনের আদিবাসীরা এটি সংগ্রহ করে কোনো কিছু ঘষা মাজা করার জন্য। তারা এর শক্ত আঁশকে অলংকার হিসাবেও ব্যবহার করে। এদের প্রজনন অনেকটা তেলাপিয়া মাছের মতো। পুরুষ আরাপাইমা বাচ্চাদের মুখের ভেতর রাখে, নিরাপদে দেখলেই কেবল বাচ্চাদের বাইরে বিচরণ করতে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।